শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল চলে আসলাম গঙ্গার ধারে। আর এখন কটা বাজে জানো? সামথিং হয় ছটা বাজবে। তো আমরা বাড়ি থেকে ছটা বাজতে পাঁচে বেরিয়েছি। তো এই দেখো গঙ্গায় কিন্তু অনেকটাই জল বেড়ে বেড়ে গেছে, আর গঙ্গার জলটাও কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘোলা। আর আজকে প্রচুর ভিড় গঙ্গায়। তো স্নান টান করে এই দেখো আমরা চলে আসলাম, আমাদের স্নান একদম কমপ্লিট। তো এবার হচ্ছে বাড়ি যাব, বাড়ি গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে একবারে যাব পাতালেশ্বর জল ঢালতে।
গঙ্গা স্নান করে এসে একদম রেডি হয়ে গেছি। আর আজকে হচ্ছে ভিজা শাড়িতে আর গেলাম না জল ঢালতে, আজকে একটু দূরেই যাব জল ঢালতে, খুব বেশি দূর না তো তবু একটু দূর আছে।
হুম,
আর ওখানে লাইন দিয়ে পুজো দিতে হয়, তো অনেক টাইম লাগবে, সেই কারণে হচ্ছে আজকে আর ভিজা কাপড়ে গেলাম না, একদম শাড়ি টাড়ি পরেই যাচ্ছে। আর এটা হচ্ছে লাস্ট সোমবার, তো একটু সাজুগুজু করে যাওয়াটাই ভালো। আবার সেই একটা বছরের অপেক্ষা, আর একটা বছরে কার কি হয় সেটাও বলা যায় না। তো সেই কারণে হচ্ছে আজকে মনের ইচ্ছা পূরণ করে রেডি হয়ে একদম যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। রেডি তেমন কিছুই হয়নি, তো শুধু শাড়িটাও পরে যাচ্ছি তাই।
তাড়াতাড়ি চলো।
তো চলো এদিকে হচ্ছে, হ্যাঁ তো এই দেখো প্রথমে জলটা দিয়ে শুরু করি।
আর কি রেডি করেছে একবার দেখে দিচ্ছি।
জলটা তো স্নান করতে গিয়ে নিয়ে এসেছি। আর এখানে আছে বাবার জন্য পাঁচ রকমের ফল, দুধ, ধূপকাঠি। আর এই দেখো এই কাঁচিটা আমরা নিয়ে যাই এই দুধের প্যাকেটটা কাটার জন্য। আর এখানে আছে ফুল, বেলপাতা, তো সেগুলো আর দেখালাম না। তো চলো এই প্যাকেটে বাড়ি ভরে নিই, ফটাফট দিয়ে বেরিয়ে যায়।
গাড়ি থেকে নেমেই আমরা দেখছি এত বড় লাইন। তোমাদের দাদাভাই আমাকে তাড়াতাড়ি করে নামিয়ে দিয়ে বললো তুমি তাড়াতাড়ি লাইনে দাঁড়াও। তো দেখো আমি কিন্তু লাস্টে ছিলাম, পরে আবার তাকিয়ে দেখছি পিছনের দিকে কত বড় লাইন হয়ে গেছে। আর এই দেখো এই সেই গেট, গেটটা কিন্তু কত সুন্দর, এটা কিন্তু প্যান্ডেল না। তো আমার খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তো চলো গুটি গুটি পায়ে আমরা আগাতে থাকি। আজ যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই এত কিন্তু ভিড়। আর এই ভিড়ের মধ্যে লাইন দিয়ে জল ঢালার মজাই কিন্তু একটা আলাদা ব্যাপার। পাতালেশ্বর শিব মন্দিরের সামনেই আছে এই যে বাবার বাবার মূর্তি। তো আগে তোমাদের এটাই শেয়ার করলাম। তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা কিন্তু জানো বা চেনো, আগে অনেকবার এই মন্দিরের ভিডিও আমি করেছি। আর এই দেখো সবাই বাঁকে করে কি সুন্দর জল নিয়ে যাচ্ছে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमसा।
যেহেতু প্রচণ্ড পরিমাণে লম্বা লাইন, সেই কারণে আমি লাইনে দাঁড়িয়েছিলাম। তোমাদের দাদাভাইকে বললাম একটু ভিতরে গিয়ে দেখা দেখিয়ে নিয়ে আসো বন্ধুদের সাথে, কারণ পুজোর পরে আর আমরা তেমনভাবে দাঁড়াতে পারবো না, টাইমটা খুবই কম, ছেলে স্কুলে যাবে, সেই কারণে আগে থেকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম।
क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का मैं खड़ा हूं पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते।
পুরো মন্দির ঘুরিয়ে তোমাদের দাদাভাই আবারও চলে আসলো আমার কাছে। তো আমার কাছে এস আসার পরে আমাকে কিছু বলছিল আর আমি কীরকম হাসছি দেখো, কিন্তু কি বলছিল সেটাই ভুলে গেলাম, তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আর এই দেখো এই মাসিমাগুলো কত সুন্দর গোপাল নিয়ে নিয়ে বসে আছে। আর গোপালটা দেখেছো কত বড় আবার ছোট। তো ওরা এখানে গোপাল নিয়ে বসে থাকে, যার যা মন হয় সেটা মাসিদেরকে দেওয়া হয়। ফাইনালি অনেক অপেক্ষা লাইনে দাঁড়িয়ে থাকার পরে আমরা কিন্তু একদম মন্দিরের সামনাসামনি চলে এসেছি। আর আমার কিন্তু পায়ে প্রচণ্ড ব্যথা করছে, সে দু তিন ঘন্টা মনে হয় লাইন দিয়ে আমরা দাঁড়িয়ে আছি। তো কোনোবার জল ঢালতে গিয়ে এত বড় লাইন দিই না, তো এটাই মনে হয় বাবার ইচ্ছা ছিল আমরা গাড়িতে করে যাই আর জল ঢেলে চলে আসি, তো কোনো হেঁটে জল নিয়ে যাই না, আরাম করেই যাই। সেই কারণে বাবা এবছর আমাদের এই সোমবারে দাঁড় করিয়ে রেখেছিল লাইনে। পুরো মন্দির জুড়ে পিচ্ছিল জলে জল পড়ে পড়ে কাদা, তো আমরা খুব সাবধানে গুটি গুটি পায়ে কিন্তু মন্দিরের দিকে নামছি। আর পাতালেশ্বর নাম বাবা কিন্তু পাতালেই থাকে, একদম মন্দির থেকে অনেকটাই নিচে সিঁড়ি করে নামতে হয়। মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा।
প্রচণ্ড ভিড়ের মধ্যে তাও তোমাদের সঙ্গে এইটুকুই শেয়ার করলাম, কোনো রকম ঠেলাঠেলি হুড়াহুড়ি করে পুজো করা। তো আমিও যতটুকু দেখলাম তোমাদেরকেও ততটুকুই শেয়ার করলাম। তো তোমাদের দাদাভাইও জল ঢেলেছিল, সেটা কিন্তু আর আমি ভিড়ের মধ্যে শেয়ার করতে পারিনি। তো এই দেখো কাঁচি দিয়ে দুধের প্যাকেটটা খুলে আমি দুধ দেবো।
তো আমাদের ভিড়ের মধ্যে পুজো করা কমপ্লিট। এবার আমরা ধূপকাঠিটা ধরাবো, সেই কারণে বাইরের দিকে যাচ্ছি। আর হাঁটতে কিন্তু প্রচণ্ড ভয় লাগছে। আর এই দেখো এখানে সবাই কিন্তু ধূপকাঠি মোমবাতি ধরাচ্ছে, আর যেখানে যাচ্ছি সেখানেই ভিড়। তো আমিও ধূপকাঠি ধরিয়ে দিলাম। আর এদিকে দেখো বাবার ভক্তরা সব কি সব কাণ্ড কারখানা করছে, তো সেগুলোও একটু তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরা দেখে নাও।
महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है
আর মন্দিরের পিছনেই রয়েছে একটা বিল, আর এই বিলটার নাম হচ্ছে কাটিগঙ্গা। আর এই বিলে দেখছি পদ্ম ফুলের গাছ আছে অনেক, কিন্তু পদ্ম ফুল ফুটে নেই, ওই যে দেখতে পাচ্ছ। আর পদ্ম পাতাগুলো দেখে কিন্তু লোভ লাগছিল, মনে হচ্ছে একটু তুলতে পারলে বেশ ভালো হতো।
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का मैं खड़ा हूं पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में।
এবার আমাদের ফেরার পালা। সামনে দেখো কয়টুকু একটা পুচকুসোনা যাচ্ছে জল ঢেলে বাড়ি, কাঁধে বাঁক নিয়ে। তো আমাদের খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। কত কিউট। আর এই যে বাবার কালারের ড্রেস পরে কাঁধে বাঁক নিয়ে কত মিষ্টি লাগছে, তাই না বলো?
समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा।
গেটের থেকে বেরিয়েই দেখছি বাবার কোনো এক ভক্তরা, তো এই দেখো সঙ্গে একটা বাবাকে বাবাকেও নিয়ে এসছে, তার সাথে কালো হনুমান নিয়ে এসছে। এই প্রথম আমরা দেখলাম কালো হনুমান। আর আজকের দিনে গোটা রাস্তাতে প্রসাদ, জল, পায়েস, বুদিয়া দিচ্ছে। আর আমার বর কিন্তু দেখে, আমার বরের চোখে পড়েছে, আর ও এখন খাবো খাবো করছে। তাই দেখো আমাকে দাঁড় করিয়ে রেখে চলে গেল প্রসাদ আনতে। তো আমার বরটা কত হ্যাংলা দেখো, বউটা খাচ্ছে না, আর বরটা কিন্তু গিয়ে খেতে শুরু করে দিয়েছে। দেখো কেমন করে খাচ্ছে, আবার আমাকে দেখা। তোমাদের দাদা ভাই লুচি আর বুদিয়া এটাই খেলো, আর কিছু খায়নি। তার সাথে কিন্তু ঠান্ডা জল, চা এগুলোও দিচ্ছিল। তো এই দেখো খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে পড়লাম।
বাড়ি ফেরার পথেই পড়লো কাশিমবাজারের ছোট রাজবাড়ি, কত সুন্দর। তো সেটাই চোখে পড়লো, তোমাদের সাথে শেয়ার করলাম। কোনো একদিন হয়তো আসবো, তখন তোমাদের সাথে ভালো করে ভিতরে ঢুকে পুরোটা শেয়ার করব। তো রাস্তায় থেকে যেতে যেতে যেরকম পারলাম সেরকমভাবেই কিন্তু তোমাদের সাথে একটু দেখানোর চেষ্টা করলাম। আর গাড়িতে এত ক্যামেরা কাঁপে, তো ঠিকঠাকভাবে গাড়ি থেকে ক্যামেরা করাই যায় না।
আঠেরো মিনিট হয়ে গেল।
আবার এক বছর অপেক্ষা, আবার আমরা এক বছর পর বাবার মাথায় জল ঢালবো। এই শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবার আমাদের খুব ভালো কেটেছে। তো সবাইকে বাবা সবাইকে ভালো রেখো, এটাই বলবো। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।